যাক,
আমরা আজকে চলে আসলাম চকরানী গ্রাম, জিরানী সৈকত, আতাইকুলা উপজেলা, পাবনা।
ডাইট ডিম দিয়ে মারতেছেন না ভাই? তো ও ওই যে একটা ভাইয়া মাছ মারতেছে, ছোট্ট একটা। ভাইয়া পাইছো? কি মাছ ভাইয়া? দেখি ভাই একটু মাছ দেখি। পানি নাকি এই জায়গায় ভাইয়া? দেখি একটু উঁচা করো, উঁচা করো, দেখি দেখি। কই জিএল, এই সাইডে বাইর হয়ে যাবে আবার। রাখো রাখো। হ্যাঁ,
ছোট ছোট মাছ। হ্যাঁ, না কই ওইগুলো?
বিল চারদিক ফাঁকা আর ফাঁকা। ভাই, আটা দিয়ে মারতিছো? আটার মধ্যে কি ডাইট ডিম? শুধু আটা দিয়ে খাই? শরীর ছুটে গেছে আপনার, কেবলই মনে হয় আসলেন। ড্রাইভার সাহেব ওয়েট করতেছে। পুঁটি মাছ ডিস্টার্ব করতেছে ভাই।
পুঁটি মাছ ডিস্টার্ব করতেছে। কি কি মাছ পাইছেন ভাই দেখি একটু।
মাছ দেখবেন, বেশি কিছু পাই না, একটু পরিবেশের অল্প কটা পুঁটি পাইছি।
পুঁটি মাছ। ও গাড়ে নাই জায়গায়, আমি হচ্ছে গাড়ে।
এটা হচ্ছে সত্য।
পুঁটি আর কই, শোল ছুটে গেছে ভাই আপনার।
শোল ঠিক আগে ছড়াইছি।
বড় মাছটাই মিস হয়ে গেছে।
হ্যাঁ, কোনগুলা? না, এগুলো মনে হয় এখনো শেষে নেই। না, এখন কোনো সমস্যা নেই, ওই ফর্সা করে দিলে তখন তার মাছ পাওয়া যাবে না।
কাকা মারতেছে মাছ।
সময় কাটায়।
কাকা কি দিয়ে মাছ মারতেছেন?
আমি আটা দিয়ে মারতেছি বেটা,
পুঁটি পাইছেন নাকি?
খালি পুঁটি। আমি তো মারতেছি পুঁটি।
দে তোলেন একটা দেই।
তুলাই তো সমস্যা হয়ে যাচ্ছে, তাই তো মনে হয় আটা।
পুঁটি তো দুয়ারে খাই, পুঁটি তো দুয়ারে খাই।
হ্যাঁ, পুঁটি তো দুয়ারেই খাইছিল বেটা, এখন তো আর খায় না, পানি নেই। পানি ঝুর বাড়তে না পুঁটি খাইয়েই তো চাচ্ছে না।
ট্যাংরাও তো ভাই আটা খায়। হ্যাঁ,
ট্যাংরা আটা খায় নাই, আবার হঠাৎ করে মানে হুট করে এসে দেখা যাচ্ছে পেটে খেতে বেশি থাকলে পরে এসে ওটাই খেলে। আর এখন তো মনে করেন বিলের মাছে তো খাদ্যের অভাব নাই, যে পানা পুনি ওরা সেটা তো
এখন পানি কমে গেছে তো চারদিক খাবার।
ওটাতে জিয়াল আছে।
ওই যে জিয়েলা দিচ্ছে ছোট মাছ দিয়ে।
যে যে কোনো এক জায়গায়।
এই জায়গায় পানা দিয়ে রাখছে, এই জায়গায় মনে হয় সেচবে হ্যাঁ কিছুদিনের মধ্যেই। যাক একটা পাই।
ছুটি গেছে।
আহা,
কাকা রাশি ভালো না গো,
অনেকক্ষণ পর ভাই একটা টাকি টাকি মনে হয় ছিল হ্যাঁ ভাই।
টাকি ছুটেছে। হ্যাঁ মানে বসিটা ভালো মতো খাইতে পারে নাই।
ওই যে পানায় না লাগলে উঠে আসতে ভাই।
পানায় এদে এই পানা মনে করেন বাইরে যাইতে মাছ শোলটা ছুটছে,
হুম, এই যে এই পানা, এই টাকিটাও ছুটলো এই পানার জন্যই।
তার মুখ দিয়ে বাইতে পারিছি।
পানাকে আর সরায় না, আমিও খাই।
মাছ তুলি আইছিল যে পানায় বসি বাইরে যায় রে।
ওইগুলো কি ভাই ওই পুঁটি শুকানো মাছ? হ্যাঁ, পুঁটি শুকানো যেগুলো দিয়ে মারতেছেন টোপ।
না ওটা হচ্ছে আমি তাজা মাছই মানে ছিঁড়ছি পানি থেকে মাইরে ওটা ছিঁড়ে বসে দিয়ে গাদায় দিছি।
ও, পুঁটি মাছই ছিঁড়ছেন মনে হয়।
হ্যাঁ ওই যে আমার একটা বডি
তোমার জেল আর কি খবর দাও, ওই দিক শৈলমল বাইরে রয়েছে নাকি?
বাদলে আমাকে একাই খায়,
ডাক পেলি, আমি বাদিছি।
কি পুঁটি ঠোয়ানি নাকি,
এই যে পুঁটি তুলিছেন অনেকক্ষণ পর, তাহলে
মানে যেটা মাছ খায় সেটা মনে করেন যে ওই তো জায়গায় মাছ আছে।
যাক, এই যে জোরে জোরে ঠোকালে পরে দুয়ারে ওঠে।
পুঁটি মাছ তো এরকমই ছোট করে ঠোক দিলে পরে মনে করেন ওটা মাছ মারে মজা নেই।
চার ভেঙে দিলে নাকি ভাই, দুয়ারে খাচ্ছিলে?
আপনি খায় না।
সবাই 10টা মারবে, আমি 5টা মারবো, কিন্তু মাছের মধ্যে যেগুলি মাছ
কি মাছ আইছিল মনে হয় এই জায়গা।
সেগুলো তো ছুটে গেছে। শোলটা বড়ই আছিল, এক পর বেশি হবো মনে বড়।
হুম, এটা তো মনে হয় একবারে মাটির সাথে লাগে রইছে।
মাটি পরে দিছিলাম তাতে পুঁটি মুটি না ঠোকাইতে পারে,
হুম, ও এই টোপও পুঁটি এসে ডিস্টার্ব করে।
ফুটুর ফুটুর করে ঠোকায়।
রাশি ভালো না, রাশি খারাপ। একবার টানি নেওয়া লাগবে।
না, টাকি মাছ খাইলে তো একবারে টানে নিয়ে চলে যায়, ওগুলো তো তোলা সহজ, টান দিলে উঠে চলে আসে।
আগের বার তো টানিয়ে নিয়ে গেছিল, কিন্তু আকাশে মেঘলা মেঘলা, এই কারণে।
হ্যাঁ, টানে নিয়ে যাচ্ছিল। থাকেন ভাই, যাই গে,
আচ্ছা ভাই,
মাছ খালে আপনার ছুটেই যাচ্ছে।
রাশি খারাপ।
ওই যে ওইখানে জেলা দেওয়া হয়েছে,
সাপ যায় বলে ডিস্টার্ব করতে গেল।
এই যে জেলা দেওয়া হয়েছে এই জায়গা।